আজকে আমরা মূলত যে আলোচনাগুলো করব সেই আলোচনা হলো ভারতের প্রধান বন্দর, ভারতের কোন কোন জায়গায় বন্দর রয়েছে সেই বন্দরগুলো নিয়ে আলোচনা করব। এই বন্দর থেকেও কিন্তু একটা প্রশ্ন আসে, যে কোনো কেন্দ্রীয় সরকারের পরীক্ষায় বা রাজ্য সরকারের পরীক্ষায় আসে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে লেখা আছে বন্দরের নাম, কবে প্রতিষ্ঠিত হয়েছিল, অবস্থান, তার রাজ্যের নাম। এইটা তোমরা কিন্তু খাতায়ও নোট করে নিতে পারো। দেখো, বন্দরের নাম কি? পারাদ্বীপ port authority. এটা কত সালে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কোথায় অবস্থিত? পারাদ্বীপে। এই পারাদ্বীপ কোথায়? উড়িষ্যা রাজ্যে অবস্থিত। তারপর দেখো, গোপালপুর বন্দর কোথায়? গোপালপুর বন্দর দু হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয় এবং কোথায় অবস্থিত? ছত্রপুরে। এই ছত্রপুরটা কোথায়? উড়িষ্যাতে। তাহলে উড়িষ্যায় দুটি বন্দর রয়েছে, একটা হচ্ছে পারাদ্বীপ পোর্ট অথরিটি আর গোপালপুর বন্দর। এবং আমাদের পশ্চিমবঙ্গেও দুটি বন্দর রয়েছে, একটা হলদিয়া পোর্ট ট্রাস্ট উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। কোথায়? হলদিয়া, পশ্চিমবঙ্গে। তো আমাদের আরেকটি বন্দর কোথায় রয়েছে? শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট ট্রাস্ট। এটা কোথায়? পশ্চিমবঙ্গের কলকাতায়। এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সত্তর সালে। তাহলে এখানে একটা প্রশ্ন আসতে পারে, পশ্চিমবঙ্গে প্রাচীন বিমান প্রাচীন বন্দরের নাম কি? তাহলে আমরা লিখতে পারি শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট স্টার ট্রাস্ট। তাহলে এই এটি কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সত্তর সালে। নেক্সট দেখো, বিশাখাপত্তনম পোর্ট ট্রাস্ট কত সালে হয়েছিল প্রতিষ্ঠিত? উনিশশো তেত্রিশ সালে। কোথায়? বিশাখাপত্তনমে হয়েছিল। এবার বিশাখাপত্তনম কোথায়? অন্ধ্রপ্রদেশে। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে অন্ধ্রপ্রদেশে বিশাখাপত্তনমে কোন বিমান কোন বন্দর অবস্থিত? তাহলে বিশাখাপত্তনম পোর্ট ট্রাস্ট। তারপরে দেখো, বিশাখাপত্তনমে আরেকটি বন্দর রয়েছে কি? গঙ্গাভারাম বন্দর। কত সালে? দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত। এটাও কিন্তু অন্ধ্রপ্রদেশে।
কাকিনাড়া বন্দর উনিশশো নিরানব্বই প্রতিষ্ঠিত, কোথায়? পূর্ব গোদাবরী, এটাও কিন্তু অন্ধ্রপ্রদেশে। তাহলে অন্ধ্রপ্রদেশে কিন্তু এই বন্দরগুলি রয়েছে। আর কারিকল, কারিকল বন্দরটা কোথায়? কারিকল বন্দরটা কারিকলের পুদুচেরিতে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? দু হাজার নয় সালে। তাহলে দু হাজার নয় সালে দুটি বন্দর প্রতিষ্ঠিত হয়, একটা হচ্ছে গঙ্গাভারাম আর একটা কারিকল বন্দর। এই দুটোই কিন্তু দু হাজার নয় সালে স্থাপিত হয়। দেখো, চেন্নাই পোর্ট ট্রাস্ট কোথা কত সালে প্রতিষ্ঠিত? আঠারোশো একাশি সালে, চেন্নাইয়ে, তামিলনাড়ু রাজ্যে। ভি ও চিদাম্বরম পোর্ট ট্রাস্ট উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত, থুটুকুডিতে, তামিলনাড়ু। এটা সম্ভবত এখন ক্লোজ হয়ে গেছে এই বন্দরটি। তারপর দেখো, কাট্টুপাল্লি বন্দর দু হাজার বারো সালে প্রতিষ্ঠিত, কাট্টুপাল্লি, এটিও তামিলনাড়ুতে রাজ্যে, তামিলনাড়ু রাজ্যে। কোচিন পোর্ট ট্রাস্ট উনিশশো আঠাশ সালে প্রতিষ্ঠিত, কোচিতে, কোন রাজ্যে? কেরলে। দেখো, মুন্দ্রা বন্দর কোথায়? মুন্দ্রাতে অবস্থিত। এটা কোন রাজ্যে? গুজরাটে। প্রতিষ্ঠিত কবে? উনিশশো অষ্টানব্বই। দীনদয়াল পোর্ট ট্রাস্ট, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায়। দীনদয়াল পোর্ট ট্রাস্ট কোথায়? কান্ডালাতে। কোথায় এটা? গুজরাটে। উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। হাজিরা পোর্ট ট্রাস্ট হাজিরাতে, এটাও কিন্তু গুজরাট রাজ্যে, দু হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়। দাহেজ বন্দর, দাহেজ বন্দর দু হাজার দশ সালে ভুজ, ভুজে অবস্থিত, এটা গুজরাট রাজ্যে। টুনা বন্দর দু হাজার বাইশ সালে, এটা কিন্তু রিসেন্টলি হয়েছে দু হাজার বাইশ সালে টুনা বন্দর, এটাও কিন্তু গুজরাট রাজ্যে টুনাতে অবস্থিত, দু হাজার বাইশ সালে এর প্রতিষ্ঠিত হয়েছে। নতুন বন্দর, একেবারে নতুন বন্দর।
দেখো, মুম্বাই পোর্ট ট্রাস্ট মুম্বাইয়ে, কোন রাজ্যে? মহারাষ্ট্রে। এবার হচ্ছে কত সালে প্রতিষ্ঠিত হয়েছে এই মুম্বাই পোর্ট ট্রাস্ট? আঠারোশো তিয়াত্তর সালে। তারপরে জওহরলাল নেহরু পোর্ট ট্রাস্ট কোথায়? নভি মুম্বাইয়ে, মহারাষ্ট্রের রাজ্যে, উনিশশো অষ্টআশি সালে প্রতিষ্ঠিত হয়। তারপর দেখো জে এস ডাব্লিউ জায়গার বন্দর কত সালে? দু হাজার ছয় সালে। এটা কোথায় অবস্থিত? রত্নাগিরিতে, রত্নগিরি, এই মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। তারপর জে এস ডাব্লিউ ধরমতার, এই দুটোর মধ্যে কিন্তু গুলিয়ে যায়। জে এস জায়গার এটা রত্নগিরিতে, আর জে এস ডাব্লিউ ধরমতার এটা হচ্ছে আলিবাগে। এটি দু হাজার ছয় সালে, এটি দু হাজার বারো সালে, দুটোই কিন্তু মহারাষ্ট্রে অবস্থিত। তারপর আছে কি দিঘি বন্দর। দিঘি বন্দর কোথায়? দিঘি বন্দর হচ্ছে রায়গাদে, এটাও কিন্তু মহারাষ্ট্রে অবস্থিত। কত সালে প্রতিষ্ঠিত হয়? দু হাজার সালে প্রতিষ্ঠিত হয়। দেখো নিউ ম্যাঙ্গালুরু পোর্ট ট্রাস্ট কোথায়? ম্যাঙ্গালুরুতে, কোন রাজ্যে? কর্ণাটক রাজ্যে। প্রতিষ্ঠিত কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। এই প্রশ্নটা কিন্তু আসে। তারপরে মারমাগাঁও পোর্ট ট্রাস্ট কোথায়? মারমাগাঁওয়ে। এটি কোথায়? গোয়াতে। উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়। আজকে যে আলোচনাগুলো করা হলো বন্দর সম্পর্কে, এই বন্দর সম্পর্কে আলোচনা করা হলো, তার মধ্যে কেন্দ্রীয় সরকার বলো, রাজ্য সরকার বলো, যে কোনো একটা পরীক্ষায় এখান থেকে একটা প্রশ্ন আসে, তোমরা নোট করে নিতে পারো এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে অবশ্যই, এবং সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করবে।